গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ছিল শিবরাত্রিতে আমি আর বোন ব্রত রেখেছিলাম, শিবরাত্রির ব্রত। আর এই যে কাকিমা আর এই যে আমার মা, আমরা চারজনা মিলে গঙ্গা স্নানে এসেছি। আর কালকের থেকে আমরা নিরামিষ আতপ চালের ভাত খেয়ে আছি একবেলা। আর আজকে ছিল সেই শিবরাত্রির দিন, তাই আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আজকে দেখো এখানটায় ফুল বিক্রি করছে, ধুপড়া ফুলের মালা গাচ্ছে। আর এখানে সব সিঁড়িতে ঠাকুরের ছবি দিয়ে রেখেছে, আর এখানে চাল পয়সা দিচ্ছে সবাই। আর আজকে ছিল কুম্ভ মেলা, তার জন্য গঙ্গার চানে এসে দেখছি প্রচুর লোক, পা ফেলার জায়গা নেই। তারপরে আমরা একটু চানটা করে নেব। আমি মা বলছে ভালো করে নাম, আস্তে আস্তে পড়ে যাস না। আবার আমরা আমি আর বোন আর মা তিনজনা মিলে চান করতে নেমে পড়েছি, আর কাকিমার হাতে ফোনটা দিয়েছি। তো এবার চান করতে যাবো। দেখো কী করছি, বোন তো আর একটু হলে ধাক্কা লেগে পড়েই যাচ্ছিলো জলের মধ্যে। এই যে আমি আবার চান করছি আর মা হাত ধরে রেখেছে, কেননা এখানে ভীষণ স্রোত। আমাদের এখানে গঙ্গা চানে প্রত্যেক বছর মেলা হয়, তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা চান করতে এসেছি। আর তোমরা এখানে কে কে এসেছো গঙ্গার চানে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বোন ভয় পেয়েছে তাই তাড়াতাড়ি উঠে গেল। আর এখানে দেখতেই পাচ্ছ কত লোক, কত লোক, এত লোক আমি কখনো কল্পনা করতে পারিনি যে এত লোক হবে আজকের দিনে। তাড়াতাড়ি করে চান করে উঠে পড়েছি। তারপরে এখন ভালো করে গামছাটা চিপে নিচ্ছি, কেননা ঠান্ডা লেগে যাবে। আমি সকালে একবার চান করেছি, আবার এখন করছি। আর তারপরে যাব আমরা জল ঢালতে, কিন্তু মা আর কাকিমা একটু চান করতে নামছে এখন। মা কাকিমা চান করে উঠে আসবে, তারপর আমাদের এখানে শিব মন্দির আছে, শিব মন্দিরে জল ঢালবো। তারপরে আবার রাত্রিবেলায় আমরা জল ঢালতে যাব মন্দিরে। তো চলো এবার কাকিমা জল নিয়ে চলে এসেছে, আমরা এবার যাব। কাকিমা জল নিয়ে চলে এসেছে, দেখো দুই ঘড়া জল নিয়ে এসেছে। আর এখানে যা পিছল ছিল গাইস কি আর বলবো। তারপরে ফুল আর জল আমরা ঘটিতে মিক্স করে নিচ্ছি, কেননা এত ভিড়ের মধ্যে ফুল আলাদাভাবে ঠাকুরকে দেওয়া যাচ্ছে না, মানে ভিড়ে, তার জন্য আমরা তাড়াতাড়ি একটু একবারে মিক্সড করে নিলাম আর ধূপকাঠি দিয়ে দিলাম। আর এখানে প্রচুর দেখো লোক পুজো করতে এসেছে গঙ্গার ধারে এই মন্দিরটা। প্রত্যেক বছর এখানে এইভাবেই পুজো দেওয়া হয়। আর এত ভিড় ছিল আমরা পুরো ঢুকতেই পারছিলাম না। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে চান্স পেয়ে গেছি। তো এবার শিবের মাথায় আমরা জল ঢালছি, দেখতে পাচ্ছ আমি জল ঢালছি, বোনও ঢালছে, কিন্তু পায়ের কাছে এত ফল ছিল আমরা ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না। আর মা এই পাশ দিয়ে ক্যামেরা করেছে, তাই আমাদের ভালো করে ঠাকুরটা দেখাতে পারিনি। চলো আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ ওই যে বড় শিবলিঙ্গটা, ওখানে আমরা জল ঢেলেছি। আর এই যে এখানে সবাই ঢালছে, আর আমরা তো আর একবার ঢালবো মন্দিরে যেয়ে, তার জন্যে সামনের দিকে আর ঢাললাম না, পেছন দিকে দিলাম কেননা। তারপরে এখানে আসলাম তিলক ফোঁটা নিতে, টিপ।
তো এখানে টিপটা পরে নিলাম, এই যে কেমন লাগছে আমাদের টিপ পরে। তারপরে আমরা চলে আসলাম শিবরাত্রি রাত্রেবেলায় জল ঢালতে আমাদের মন্দিরে, বোন, আমি, মা আর কাকিমা। আর এই যে আমাদের শিব মন্দির, আর আমি চলে এসেছি শিব মন্দিরে। টাটা হাই করছিলাম আমি, টাটা না। তারপরে ধূপকাঠিগুলো ধরিয়ে নিলাম, আর আমি ভাইকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। তারপরে ভাই বলল ঠিক আছে দিদি আমি ক্যামেরা করে দিচ্ছি। আমাকে ঠাকুরমশাই বলছে নিচু করে ঢালো না জল পড়ে যাবে। নিয়ে আমি মন্ত্র পড়তে শুরু করে দিয়েছি। আর ওই যে আমার বোনও দাঁড়িয়ে আছে, আমার পরে জল ঢালবে। তো দেখতে পাচ্ছ এইভাবে শিব মন্দিরে আমরা পুজো টুজো করলাম। ফার্স্ট টাইম শিবের মাথায় জল দিচ্ছি, খুব ভালো লাগছে। কতটা ভালো লাগছে কখনো ভাবিনি স্বপ্নেও যে আমি শিব পুজো করব, কেননা আমার তো শরীর খারাপ, তার জন্য আমি কখনো পুজো টুজো করি না। আর শিব পুজোর ব্রত জানো তো খুবই কঠিন ব্রত, তার জন্যে একটু ঘাবড়ে গেছিলাম, তাও কোনো ব্যাপার না, আমি সম্পূর্ণ করতে পেরেছি ব্রতটা। তারপর আমি শিব পুজো করছি, দেখতে পাচ্ছ গাইস। আর কি বলবো আর কি, বোন দেখছে, বোন ভাবছে যে ও কী করে করবে। আমি বলছি আমি যেটা যেটা করছি তোকে ওটা করতে হবে, ভালো করে দেখে রাখিস, আগের থেকে বলে দিয়েছি। তারপরে তিনবার ফুল দিয়ে পুজো দেওয়ার পরে তারপরে আমরা দিয়ে দিয়েছি ফল। এবার ফলের মন্ত্র বলতে হবে। তারপরে বলছে ফলগুলো, একটা মন্ত্র বললো, ওটা বলে দেওয়ার পরে ফলগুলো সাজিয়ে দিতে বললো, ফলগুলো আমি সাজিয়ে দিলাম। তারপরে মন্ত্র বলার পরে আবার একটু নমস্কার করে নিলাম ভালো করে, মন দিয়ে করছে তখন। তো আমার পুজো দেওয়া শেষ, এবার বোন পুজো দিবে। তো বোন বলছে কী করবে, বোন বলছে, বোনকে বলে দিল যে এইভাবে এভাবে ধূপকাঠিটা দাও আমি ধরিয়ে দিচ্ছি। আর বোনকে বলছে জল ঢালতে। আর আমি বোনের পুরো ক্লিপটা নিতে পারিনি, কেননা ভিডিওটা লম্বা টাইপের হয়ে গেছিলো। আর তারপরে আমরা পুজো দেওয়ার পরে কর্নেটো দুটো আইসক্রিম কিনে নিয়েছি। আর তারপরে আমরা আর একটা শিব মন্দির আছে, ওখানে যাব একটু ঘুরতে। আর এখানে যেই মেলাটা বসেছিল, প্রত্যেক বছরই এখানে মেলা বসে ছোটোখাটো, সেই মেলাটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপর বাড়ি আসার পরে বেলের শরবত করে দিয়েছে মা, সেটাই খেতে খেতে মনে পড়লো, তোমাদেরকে তো দেখানো হয়নি, ভুলে গেছিলাম, তারপর একটু দেখিয়ে দিলাম। আর এখানে রিং লাইটটা আমরা সেট করে নিয়েছিলাম, ওখানে একটু রিলস বানাবো বলে।
তো আমি এখনো শাড়ি ছাড়িনি, দিদি শাড়ি ছাড়াও হয়ে গেছে। শাড়ি ছাড়াইনি, সরি।
এই দেখো আমাদের কনে বউ, এই যে ফল খাচ্ছে,
গাইস সাবু।
খাবে খাবে।
এই যে মাখামেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার খুবই ঠান্ডা লাগছিল বলে আমি চাদর গায়ে দিয়ে নিয়েছি সকাল সকাল চান করে উঠে। আর বোন দেখছি চান টান করে রেডি হয়ে আছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমাদের বাড়ির সামনে যে কত কুত্তা।
সাইড দিয়ে ভালো করে ফোনটা ধরা যাবে।
সাইড দিয়ে
গাইস দেখো, সকালবেলায় উঠে আবার পুজো করতে গেছিলাম বোন আর আমি বোন আর আমি পুজো করতে গেছিলাম।
এই যে গাইস, সবাইকে ফল টল দিয়ে।
এখন বাড়ি যাচ্ছি। এখন আবার চাল পয়সা চালটা নিতে ভুলে গেছি, তাই আবার চাল এনে আবার দিতে আসবো। কত ঝামেলা ভাবো একবার।